আলাইকুম, মাই টু চ্যানেল SR কালেকশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের দ্বিতীয় পার্ট নিয়ে, cotton printed Three piece নিয়ে। তো আমাদের আগেই আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনার S.R Collection, Eastern Mallika 1/2 shop number. আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে ড্রেসগুলো দেখাই, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, প্রিমিয়াম কটনের উপরে এগুলো রং কষ পাকা আছে, গ্যারান্টি আছে রং কষের আপনার। দ্রুত 100% কটন, গরমের আরাম, খুবই কটন প্রিমিয়াম কালেকশন এগুলো। এটা হচ্ছে হাতার পোষণটা আপনার, যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এগুলো যোগাযোগ করতে পারেন আপনারা। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার, সালোয়ারগুলো এক কালার হবে এগুলোর। এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা 5 হাত হবে, নামাজি উন্না আপনার হবে। বডি সাইজ আপনার 50 প্লাস বডি সাইজ দিতে পারেন, লং হবে 50 প্লাস, যে যেভাবে খুশি বানাতে পারেন। এখন নিয়ে আসলাম আরেকটি ডিজাইন, আরেকটি কালেকশন। দেখেন প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আপনার, এটা নিচের পোর্শনটা আপনার, ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা আপনার। তো এটা হচ্ছে সালোয়ারটা এক কালার হবে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু সালোয়ার এক কালার হবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা নামাজি উন্না হবে, 5 হাত উন্না হবে। যার যে কালারটা চয়েস দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখা যাচ্ছে আপনার অনেক বড় ভিডিও হয় বিধায় আমরা দুই ভাগে আপনার 1 পার্ট 2 পার্ট করে আপনার লোনের ড্রেসগুলো দিচ্ছি আপনার। যার যে কালারটা চয়েস হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড আপনার। এটা হচ্ছে হাতার পোষণটা আপনার, যার যেভাবে খুশি বানাতে পারেন, যত বডি সাইজ চান তত বড়ই দিতে পারবেন এগুলো। আপনার হাত সালোয়ারটা এক কালার হবে, ওড়নাটা 5 হাত, ফুল হাতা দিতে পারেন এগুলো। 50 প্লাস বডি সাইজ দিতে পারেন, 50 প্লাস হবে, লং হবে 50 প্লাস, যার যেভাবে খুশি বানাতে পারেন এগুলো। Unstitch cotton, premium cotton lawn, colour combination 100% কটনের উপরে। এটা হচ্ছে আরেকটি কালার আপনার, খুবই ফ্রন্ট সাইড, এটা খুবই ড্রেসটা সুন্দর, পুরো ড্রেসটাই আপনার খুবই সুন্দর কটনের উপরে। যারা ঢাকার ভিতরে নিতে ইচ্ছুক, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে আপনার 100 টাকা আপনার চার্জ, ঢাকার বাইরে আপনার 150 টাকা, ঢাকার বাইরে 150। কোয়ান্টিটি বেশি হলে আমাদের আগেই পেমেন্ট করতে হবে, কিছু টাকা আগেই পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে উন্নাটা আপনার, যার যে কালার চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কটন প্রিমিয়াম কালেকশন, ফেরদৌস কালেকশনের লোন পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 1150 টাকা, রং কস গ্যারান্টি আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার আপনার, এটা কটন প্রিমিয়াম কালেকশন নেন। এটা হচ্ছে হাতাটা আপনার, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা এটা হচ্ছে সালোয়ারটা। আপনাদের দ্রুত আপনাদের দেখাচ্ছি, অনেক কালেকশন তো, তাই সেই কারণে আপনাদের আমরা দ্রুত এগুলো ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইবার করেননি এখন তো তার সাবস্ক্রাইবার কমেন্ট করে রাখুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিন। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই কালারফুল। এগুলো কটন প্রিমিয়াম কটনের কালেকশনের উপরে, এগুলো 100% কটন লোন কালেকশন এগুলো। এটা হচ্ছে হাতার পোর্শনটা আপনার, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে কটন দুপাট্টা।
প্রাইস পড়বে 1300 টাকা।
এখন আরেকটি কালার নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে আপনার এই যে হাতাটা আপনার মিডিলে, এটা হচ্ছে ব্যাক পার্টের পোর্শনটা আপনার, ব্যাক পার্টের পোর্শনটা হচ্ছে এটা। যার যে কালারটা চাওয়া যাবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো প্রত্যেকটারই কিন্তু এক কালার হবে। এটা হবে উন্নাটা আপনার খুবই সুন্দর, উন্নাটা আঁচল করা হবে, প্রত্যেকটা উন্নাই আঁচল করা আপনার কটন প্রিমিয়াম কালেকশনের উপরে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে আরেকটি ডিজাইন আপনার, এগুলো আপনার বডি সাইজ 50+ হবে, লংও 50+ দিতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন আপনারা। রং কষের গ্যারান্টি আছে প্রিমিয়াম কালেকশনের উপরে। এগুলো প্রত্যেকটা কিন্তু 100% কটন লোন কালেকশনের উপরে, মাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা প্রিমিয়াম কটনের লোন কালেকশন। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে শেষ কালার, আমাদের শেষ ডিজাইন আপনার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যে কালার চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 100% কটন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা আগেই কিছু টাকা আপনার আমাদের বিকাশ নাম্বারে পেমেন্ট করতে হবে। কোয়ান্টিটি বেশি হলে ওইভাবে অনুযায়ী বিকাশ করতে পারেন আপনারা। যারা হোলসেল নিতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা ডাইরেক্ট শোরুমে এসে নিতে চান তারা আমাদের শোরুমে নিতে পারেন এসে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনার SR collection, Eastern Mallika, shop number হচ্ছে 1/2। আপনার এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বারও দেওয়া আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।